এভাবে তাকিয়ে আছিস কেন? পরিয়ে দেই।
তন্দ্রা কি বলবে ভেবে পায় না। এদিকে স্বাক্ষর তন্দ্রা নিশ্চুপ হয়ে থাকাটাকেই সম্মতি ধরে নেয়। তন্দ্রার হাত ধরে বিছানায় বসায়। এরপর ওর সামনে হাঁটু গেড়ে বসে পাটা নিজের হাঁটুর উপর তুলে নেয়। স্বাক্ষরের এমন কাণ্ডে তন্দ্রা হতবিহ্বল হয়ে পড়ে। অস্বস্তিতে পা সরিয়ে নিতে চাইলেও স্বাক্ষর তা করতে দেয় না। নিজেই পায়েলটা তন্দ্রার বাম পায়ে পরিয়ে দেয়। এরপর একটা অসম্ভব কাজ করে ঘর থেকে বেরিয়ে যায় স্বাক্ষর। আর তন্দ্রা ফ্যালফ্যাল নেত্রযুগল তার যাওয়ার পানে তাকিয়ে থাকে। সবসময় গম্ভীর হয়ে থাকা স্বাক্ষর তাকে পায়েল পরিয়ে দিয়েছে। তার চেয়ে অবাক করা কাণ্ডটা এই যে স্বাক্ষর তার পায়ে চুমু দিয়েছে। ভাবতেই তন্দ্রার ফর্সা গালগুলোয় লাল আভা ছড়ায়। তার সারা শরীর এখনো শিরশির করছে। অন্যদিকে স্বাক্ষর নিজের ঘরে এসে লম্বা নিঃশ্বাস ছাড়ে। একটু হলেই যেন দম আটকে মারা যেত। এই মুহূর্তে তার ভীষণ লজ্জা পাচ্ছে। কি কাণ্ডটাই না করে ফেলল সে। আজ রাতে হয়তো আর ঘুমই আসবে না তার। সকালে পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙে স্বাক্ষরের। কাল সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে। এদিকে তার চোখ বিন্দু পরিমাণে ঘুম ধরা দেয়নি। সে আড়মোড়া ভেঙে এখনো বিছানাতে শুয়ে আছে। এই মুহূর্তে যেন কাল রাতের কথা তার ভাবনাই নেই। সে তো আরামসে কোলবালিশটাকে জাপটে ধরে আছে। রাতে মেঘ হওয়ার দরুন আবহাওয়াটা শীতলই আছে। সকালে মিষ্টি রোদ সাদা পর্দা ভেদ করে ঘরের ভেতর প্রবেশ করছে। বালিশের পাশ থেকে ফোনটা বের করে টাইম দেখে নেয় স্বাক্ষর। হসপিটাল থেকে তিন দিনের জন্য একটা ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। উঠেই একটা টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায় সে। তুলি সেই কখন থেকে তন্দ্রাকে ডেকে যাচ্ছে। তাকে যে কেউ ডাকছে সেদিকে তার কোনো হেলদোল নেই। কিছু সময় পর পর একটু আধটু হুম বলে আবারও ঘুমিয়ে যাচ্ছে। অন্যদিনের তুলনায় কাল রাতে দেরি করেই নিদ্রারা চোখে হানা দিয়েছিল, যার দরুন এখনও তন্দ্রা গভীর ঘুমে আচ্ছন্ন। এদিকে তুলি স্কুলে যাবার সময় হয়ে আসছে। তার আজ ক্লাস টেস্ট আছে। দেরি হয়ে গেলে ক্লাস টিচারের কাছে বকা শুনতে হবে। তন্দ্রা ঘুমের ঘরে স্বপ্ন দেখছে। কোনো এক নির্জন প্রহরে স্বাক্ষরের কাঁধে মাথা রেখে জ্যোৎস্না বিলাস করছে সে। স্বাক্ষরের পুরুষালী হাতের মাঝে তার কোমল হাতটা আবদ্ধ হয়ে আছে। দুজনের পাশাপাশি বসেই রোমাঞ্চকর মুহূর্ত অতিবাহিত করছে। চোখ পিটপিট করে তন্দ্রা যখন আশপাশটা তাকিয়ে বোঝার চেষ্টা করে, তখন দেখে তার মা কোমরে হাত রেখে রাগের দৃষ্টিতে তারই দিকে তাকিয়ে আছে। আর তুলি স্কুল ড্রেস পরে বিছানায় বসে।
মায়ের গম্ভীর মুখটা দেখে ঝটপট শোয়া থেকে উঠে বসে।
তাড়াতাড়ি তুলিকে নিয়ে তৈরি হয়ে খেতে আয়।
আচ্ছা মা।
তন্দ্রা বিছানা ছেড়ে নেমে আলমারি থেকে নিজের জন্য একটা কালো রঙের লং জামা বের করে। এরপর তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে এসে তৈরি হয়ে নেয়, সাথে তুলিকেও তৈরি করে দেয়। ডাইনিং টেবিলে সবাই ওদের জন্য অপেক্ষা করছে। তুলি গিয়ে স্বাক্ষরের পাশের চেয়ারটায় বসে পড়ে। তন্দ্রা স্বাক্ষরের মুখোমুখি চেয়ার টেনে বসে। এরই মাঝে একটা বারও স্বাক্ষর তার দিকে তাকায়নি। সে নিজের মতোই খাওয়ায় ব্যস্ত। স্বাক্ষরকে দেখা মাত্রই তন্দ্রার কাল রাতের কথা মনে পড়ে যায়। মুহূর্তেই লজ্জায় ফর্সাকালে লাল আভা ছড়িয়ে পড়ে। আচ্ছা, স্বাক্ষর কি তাকে পছন্দ করে বা কোনোভাবে ভালো টালো বাসে নাকি? এই সমস্ত ভাবনার মাঝে মায়ের ডাকে তন্দ্রার ঘোর কাটে।
আজ কি খাওয়ার ইচ্ছে নেই নাকি? ও কি ভাবছিস?
তাহার কথা সবাই নাস্তা খাওয়া ছেড়ে তন্দ্রার দিকে তাকায়। স্বাক্ষর এবার তার দিকে তাকিয়েছে। ভ্রুযুগল কুঁচকে তাকিয়ে আছে তন্দ্রার দিকে, চোখ দিয়ে যেন জিজ্ঞেস করছে কি হয়েছে। সবার এভাবে একসাথে তাকানোতে তন্দ্রা মেখে এসে তার মাকে বলল,
এই তো আমি খাচ্ছি, কিছু হয়নি তো।
কোন রকমে খাবারটা শেষ করে তন্দ্রা। স্বাক্ষর আগেই নাস্তা করে গাড়ি বের করেছে। এখন বাইরে অপেক্ষা করছে তন্দ্রা আর তুলির জন্য। দু কাঁধে ব্যাগ ঝুলিয়ে দুই বেনিওয়ালি তুলি গিয়ে উঠে বসে গাড়ির পেছন সিটে। হরহামেশাই তন্দ্রাকে বসতে হয় স্বাক্ষরের পাশে। তন্দ্রা নিজেকে ব্যস্ত রাখার জন্য ফোনের মেসেঞ্জার ঘাটাঘাটি করছে, গ্রুপের ফ্রেন্ডের কি আপডেট আসলো তা জানার জন্য। স্বাক্ষর নিজের মতো করে ড্রাইভ করছে, তবে আড়ালে বার কয়েক আর চোখে তন্দ্রাকেও দেখছে সে। মোবাইলে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে স্বাক্ষর খুবই বিরক্ত হচ্ছে, তবে তা প্রকাশ করছে না। তুলিকে তার স্কুলে পৌঁছে দিয়ে স্বাক্ষর আবারও ড্রাইভ করতে শুরু করে। সে তার দৃষ্টি সামনে রেখেই বলে,
আমার হসপিটাল থেকে তিন দিনের জন্য ক্যাম্পে যাওয়া হচ্ছে। আমি কিন্তু তোর খোঁজ রাখবো। বন্ধু বান্ধব নিয়ে যেন বেশি হইহুল্লা না করা হয়। ভার্সিটি আর কোচিং ছেড়ে অন্য কোথাও যাবি না। আমি কল করলে তৎক্ষণাৎ রিসিভ করবি, মিসড কল যেন না হয়। শুনেছি জায়গাটা নাকি খুবই সুন্দর। তোর জন্য কিছু আনবো?
এতক্ষণ মনোযোগ সহকারে তন্দ্রা স্বাক্ষরের কথা শুনছিল। সে তার চোখের দিকে তাকিয়ে উত্তর দেয়।
আমার কিছু লাগবে না।
মুখে কথাটা বললেও মনে মনে সে বলে।
মুখে কেন বলতে হবে? তুমি কি জানো না আমার গিফট পেতে কতটা ভালো লাগে?
তন্দ্রা স্বাক্ষরের দিক থেকে চোখ ফিরিয়ে নেয়। জানালা দিয়ে বাইরে তাকিয়ে সকালে ব্যস্ত শহরটাকে দেখতে থাকে। বাইরে থাকা ঠান্ডা বাতাস আসছে। তন্দ্রা চোখ বন্ধ করে তা অনুভব করে। এরই মাঝে ভার্সিটির সামনে চলে আসে ওরা। তন্দ্রা চোখ মেলে তাকায়, একবার স্বাক্ষরের দিকে তাকিয়ে ব্যাগ নিয়ে বের হয়। গেটের সামনে ইলোরা আর মোহিত তারই জন্য অপেক্ষা করছে। গাড়ি থেকে নেমে তন্দ্রা কয়েক কদম এগিয়ে যেতেই ইটের কণার সাথে লেগে পড়ে যেতে নিয়েও পড়ে না। মুখ থেকে অস্ফুটে শব্দে ভেসে এলো।
আহ,
স্বাক্ষর তন্দ্রা যাওয়ার পানে তাকিয়েছিল এতক্ষণ। সে গাড়ি থেকে নেমে তন্দ্রার দিকে এগিয়ে যায়। ব্যস্ত ভঙ্গিতে তন্দ্রার হাত ধরে বলে,
দেখে হাঁটবি তো, ব্যথা পেয়েছিস? দেখি কোথায় লেগেছে।
বলেই হাঁটু গেড়ে তন্দ্রার সামনে বসে স্বাক্ষর। পা দেখতে চাইলেই তন্দ্রা তার পা সরিয়ে নেয়।
আমার কোথাও লাগেনি ভাইয়া।
ঠিক তো?
হুম।
আচ্ছা তাহলে তুই যা।
স্বাক্ষর বুঝতে চাইছে তন্দ্রার পায়ে কোথাও ব্যথা লেগেছে কিনা। তন্দ্রা স্বাভাবিকভাবেই হাঁটার চেষ্টা করে। ডান পায়ে কিছুটা ব্যথা অবশ্য পেয়েছে সে, তবে স্বাক্ষরকে সে তা জানাতে চায় না। কষ্ট করে ইলোরার কাছে গিয়ে তার হাতটা ধরে দাঁড়ায়। পেছন ফিরে একবার স্বাক্ষরের দিকে তাকিয়ে ইশারায় বোঝানোর চেষ্টা করে যে সে ঠিক আছে। স্বাক্ষর গাড়ি নিয়ে চলে যায়।
ভাইয়া কিন্তু তোর প্রতি ভীষণ পজেসিভ।
আমার তোকে একটা কথা বলার আছে।
তন্দ্রা ইলোরাকে স্বাক্ষরের কথাগুলো বলে। এতক্ষণ ইলোরা মনোযোগ সহকারে তন্দ্রার কথা শুনছিল।
আমার কি মনে হয় জানিস?
কি?
আমার মনে হয় উনি তোকে পছন্দ করে। তুই পড়ে যাচ্ছিলি আর ভাইয়া কেমন উতলা হয়েছিল তোর ব্যথা পাওয়ায়।
আমার প্রতি ভাইয়ার পজিটিভনেস এর জন্যই তোর এমনটা মনে হচ্ছে।
আমার কিন্তু তা মনে হচ্ছে না, ওনার চোখে আমি অন্য কিছু দেখেছি।
তন্দ্রা যেন আবারও চিন্তায় ডুব দিল। তন্দ্রা যেন আবারও চিন্তায় ডুবে গেল। বিড়বিড় করে সেও বলল।
ওনার চোখে আমিও অন্য কিছু দেখেছি।
কিছু বললি?
ইলোরার কথায় তন্দ্রা চিন্তার ঘোর কাটে। সে আমতামতা করে বলে,
হুম, না।
সারা বিকেল ধরে ঝড় বাতাস বইছে, এই বুঝি আকাশ জুড়ে মেঘ বর্ষিত হবে। ইদানিং আবহাওয়া হুটহাট করে কেমন খাপছাড়া হয়ে যায়। সকালেও বেশ রোদ ছিল, গরমে টিকে থাকা যাচ্ছিল না। আর এখন কেমন আকাশ জুড়ে মেঘ জমেছে। এখন ঘড়িতে চারটে বাজে, কিন্তু মনে হচ্ছে এই বুঝি সন্ধ্যা নেমে এলো। ব্যালকনির গ্রিল ধরে দাঁড়িয়ে ঠান্ডা বাতাসটা অনুভব করতে ভালোই লাগছে তন্দ্রার। না জানি স্বাক্ষরের ওইখানে আবহাওয়া ঠিক কেমন। চোখ বন্ধ করে তন্দ্রা ভাবতে থাকে।
সত্যি কি ভাইয়া আমাকে নিয়ে অন্য কিছু ভাবে? তাহলে কেন আমি তা আগে বুঝতে পারিনি? মাঝে মাঝে তার মাঝে মাঝে তার চোখের দিকে তাকালে মনে হয় ওই চোখ দুটো কিছু বলছে। তার আমার প্রতি কেয়ার, পজিটিভনেস এর মাঝে কিছুটা ভিন্নতা খুঁজে পাই।
সকল ভাবনাকে আলাদা করে রেখে তন্দ্রা তার ঘর থেকে বের হয়। এই ঠান্ডা ঠান্ডা আমেজে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। ঘর থেকে বের হয়ে সাহেরা মাহমুদকে খুঁজতে থাকে তন্দ্রা। তার সকল আবদার এই একটা মানুষের কাছেই। সাহেরা মাহমুদ তখন ওনার ঘরে ছিলেন। তন্দ্রা গিয়ে ওনাকে জড়িয়ে ধরে।
বড়মা,
তন্দ্রার মুখ দেখে এই যেন সাহেরা মাহমুদ সব বুঝে নিলেন। তিনি তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন।
বুঝতে পেরেছি, আমার মেয়েটার খিচুড়ি খেতে ইচ্ছে করেছে।
তুমি কি করে বুঝলে?
মায়ের সিক্রেট।
কথাটা বলেই মুচকি হেসে দেন সাহেরা মাহমুদ।
রান্না করাই আছে, চল তো।
তোদের দুই বোনকে খেতে দিই।
লাভ you বড়মা।
সাহেরা মাহমুদ তন্দ্রার বাচ্চা মেয়েতে হেসে দিয়ে রান্নাঘরের দিকে চলে যায়। তন্দ্রা এই ঘরে জানালার দিকে তাকিয়ে দেখে বৃষ্টি নামতে শুরু করেছে। ইলিয়াস মাহমুদ এবং ইউসুফ মাহমুদ এখনো বাড়িতে আসেননি। তন্দ্রা ধীর পায়ে ঘর থেকে বের হয়ে ডাইনিং টেবিলে যায়। পায়ে হালকা ব্যথা এখনো আছে। সায়রা মাহমুদ তন্দ্রা আর তুলির জন্য প্লেটে খিচুড়ি বাড়ছেন। চেয়ার টেনে সেখানটা বসে এক চামচ মুখে নিয়ে খেতে শুরু করে। তন্দ্রা আজ স্বাক্ষরকে একটু একটু মিস করছে। সকাল থেকে এখনো তন্দ্রা তার ঘর থেকে বের হয়নি। তুলিকে স্কুলের জন্য আজ তাহেরা মাহমুদই তৈরি করে খাইয়ে পাঠিয়ে দিয়েছেন। আজ থেকে তন্দ্রার সেমিস্টার শুরু হয়েছে। স্টাডি টেবিলে গভীর মনোযোগ দিয়ে বই পড়ছে সে। এখন আপাতত পড়া ছাড়া তার কাছে গুরুত্বপূর্ণ অন্য কিছুই নেই। তন্দ্রা ঘড়ির দিকে তাকিয়ে এক পলক সময় দেখে নিল। ঘড়িতে এখন দশটা বেজে পনেরো মিনিট। স্বাক্ষর তিন দিনের ক্যাম্প শেষে আজ সকাল সাতটার থেকে বাসায় ফিরেছে। জার্নি করে আসার ফলে টায়ার্ড সে। কোনো রকমে ফ্রেশ হয়ে বিছানায় সটানভাবে শুয়ে পড়েছে। তন্দ্রা ঘর থেকে বের না হওয়ায় স্বাক্ষরের সাথে তার দেখা হয়নি। স্বাক্ষর আসার খবরটা তুলি তাকে দিয়েছে। ঘড়িতে তখন সাড়ে দশটা বাজতে চলল। তাহেরা মাহমুদ তন্দ্রাকে তৈরি হয়ে নিতে বললেন। ইলিয়াস মাহমুদ আর ইউসুফ মাহমুদ অনেক আগেই নাস্তা করে অফিসে চলে গেছেন। সাথে করে তুলিকে স্কুলে পৌঁছে দিয়েছেন। তন্দ্রা বই পড়া বন্ধ করে আলমারি থেকে মেরুন রঙের গাউনটা বের করে। কদিন আগেই জামাটা সে উপহার পেয়েছে, তবে কে দিয়েছে তা জানা নেই। আয়নার সামনে দাঁড়িয়ে জামাটাকে নিজের শরীরের সাথে মিশিয়ে দেখছে কেমন লাগবে পরলে। এরপর সেটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। তন্দ্রা গোসল করেই বের হয় ওয়াশরুম থেকে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো মুছে আর নিজেকে দেখছে। মেরুন রংটা তার গায়ে ভালোই মানিয়েছে। হেয়ার ড্রায়ার দিয়ে লম্বা চুলগুলো তাড়াতাড়ি করে শুকিয়ে নেয় তন্দ্রা। এরপর ভার্সিটি যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। সে ঘর থেকে বের হয়ে দেখে তাহেরা মাহমুদ তার জন্য প্লেটে খাবার বাড়ছেন। তন্দ্রা গিয়ে চেয়ার টেনে বসে পড়ে। তন্দ্রা বসতেই স্বাক্ষর আসে। ধূসর রঙের শার্ট পরনে, চুলগুলো বাতাসে নড়ে চড়ে উঠছে। ফর্সা গায়ে ধূসর রঙা শার্টটা যেন ফুটে উঠছে। গোসল করার ফলে দেখতে খুব স্নিগ্ধ দেখাচ্ছে তাকে। তন্দ্রা গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করছে। কালো ফ্রেমের চশমার আড়ালে স্বাক্ষরের কতবার পলক পড়েছে তাও গুনে ফেলেছে তন্দ্রা।
এই জামা কবে কিনলি?
মায়ের প্রশ্নে অবাক হয়ে যায় তন্দ্রা। সে তো ভেবেছিল তার বাবা মা হয়তো কিনে এনেছে।
আমার ঘরের বিছানার ওপর ছিল, আমি ভেবেছি তোমরা দিয়েছো।
স্বাক্ষর খাওয়া বাদ দিয়ে সায়রা মাহমুদের দিকে তাকায়। সায়রা মাহমুদ পানির গ্লাসটা তন্দ্রার দিকে এগিয়ে দিয়ে তাহেরা মাহমুদকে বলেন,
আমি এনেছিলাম তন্দ্রার জন্যে, জামাটা আমার বেশ পছন্দ হয়েছিল তাই। ও তাই বল।
এতক্ষণে স্বাক্ষর যেন হাঁপ ছেড়ে বেঁচেছে। তন্দ্রার কেন জানি সায়রা মাহমুদের কথা বিশ্বাস হচ্ছিল না। চোখ ছোট ছোট করে একবার স্বাক্ষর দিকে তাকালো সে। স্বাক্ষর দিব্যি নিজের মতো করে খেয়ে যাচ্ছে। তন্দ্রা আর কথা বাড়ায় না।
নাস্তা করে স্বাক্ষর বাসা থেকে আগেই বের হয়ে আসে। গাড়ির দরজায় হেলান দিয়ে ফোন ঘাঁটছে আর তন্দ্রার বের হওয়ার অপেক্ষায় করতে থাকে। তন্দ্রা তার মা আর বড় মার কাছ থেকে বিদায় নিয়ে গাড়ির কাছে আসে। স্বাক্ষর তন্দ্রাকে দেখা মাত্রই অপর পাশে গিয়ে দরজা খুলে দেয়। তন্দ্রা বসতেই স্বাক্ষর ড্রাইভিং সিটে বসে।
Tandrabati, you looking beautiful.
কথাটা বলেই স্বাক্ষর গাড়ি স্টার্ট দেয়। এক্সামের জন্য কিছুটা টেনশন হতে থাকে তন্দ্রার। সে বসে থেকে বাইরের দিকে তাকিয়ে দু হাত কসলাতে থাকে। স্বাক্ষর তন্দ্রার অবস্থা বুঝতে পেরে গান ছেড়ে দেয়। এদিকে তন্দ্রার এক্সামের জন্য কিছুটা টেনশন হচ্ছে, তার উপর গম্ভীর মহারাজ মনের সুখে গান শুনছেন। তন্দ্রা চোখ ছোট ছোট করে বার কয়েক আর চোখে স্বাক্ষর দিকে তাকায়। এতে করে তার কোনো হেলদোল নেই বললেই চলে। সে নিজের মতো করে ড্রাইভ করছে। তন্দ্রা ভেবেই পায় না হঠাৎ করে স্বাক্ষরের রোমান্টিক গান শোনার মানেটা কি। রোমান্টিকতা যে তার বৈশিষ্ট্যের সাথে বড্ড বেমানান লাগছে। তন্দ্রা ঠিক হজম হচ্ছে না ব্যাপারটা। বিরক্ত হয়ে নিজের সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে গানটাকে অনুভব করতে থাকে। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। মুহূর্তটা ভালোই লাগছে তন্দ্রার, সাথে গানটাও। গান শোনার এক পর্যায়ে তন্দ্রা ঘুমিয়ে পড়েছে। স্বাক্ষর নিজের কাঁধ থেকে তন্দ্রার মাথা সন্তর্পণে সরিয়ে দিয়ে তাকে ডাক দেয়। ঘুমের মাঝেই তন্দ্রা বারবার জানালার সাথে ধাক্কা লাগছিল, তাই স্বাক্ষর নিজের কাঁধে তার মাথা রাখে। ভার্সিটির সামনে এসে গাড়ি দাঁড় করিয়েছে পাঁচ মিনিট হতে চলল। স্বাক্ষর একবার হাত ঘড়িতে সময় দেখে নিয়ে তন্দ্রাকে ডাকতে শুরু করে।
Tandrabati, আমরা এসে পড়েছি, ওঠ।
চোখ পিটপিট করে তন্দ্রা তাকিয়ে দেখে স্বাক্ষর তার দিকে তাকিয়ে আছে। সে সময় নিয়ে নিজেকে স্বাভাবিক করে ব্যাগ হাতে নিয়ে স্বাক্ষরকে বলে।
আসছি।
হুম, all the best.
Tandra মুচকি এসে গাড়ি থেকে নেমে যায়। স্বাক্ষর তার যাওয়ার পানে তাকিয়ে থাকে বেশ কিছুক্ষণ। তন্দ্রা ভার্সিটির ভেতর প্রবেশ করার বেশ কিছু সময় পর স্বাক্ষর গাড়ি নিয়ে চলে যায়। অফিস রুমের সামনে ইলোরা আর মোহিত তন্দ্রার জন্য অপেক্ষা করছিল। তিনজনের সিট এক সিরিয়ালেই পড়েছে। গোধূলি বিকেল, আকাশটা বেশ পরিষ্কার। নীলাভ আকাশে পাখিরা নিজের খেয়াল খুশি উড়ে বেড়াচ্ছে। তন্দ্রা, ইলোরা আর মোহিত মাত্রই এক্সাম দিয়ে বের হয়েছে। গেটের বাইরেই ফুচকা ভেলপুরির দোকান বসেছে, সাথে ঝালমুড়ি তো আছেই। তন্দ্রা দুই প্লেট ফুচকা অর্ডার দেয়। মোহিত খাবে না আগেই বলে দিয়েছে। কিছুক্ষণের মাঝেই দোকানদার মামা দুই প্লেট ফুচকা দিয়ে যান। দেখতে বেশ ঝাল ঝাল। মোহিত ফোন ঘাঁটতে ঘাঁটতে প্রশ্ন করে।
এত জাল তোরা খাস কি করে?
এভাবে।
বলি একটা ফুচকা মুখে পুরে নেয়। ইলোরা তো আগেই খেতে শুরু করে দিয়েছে। অনেকদিন পরেই আজ দুজন একসাথে ফুচকা খাচ্ছে। ইলোরা ফুচকা চিবোতে চিবোতে বলল।
আমরা কিভাবে খাই তা তুমি খেলেই বুঝতে পারবে।
কেন?
এটা বলে বোঝানো যায় না রে পাগলা, খেয়েই দেখো।
ইলোরা জোর করে একটা ঝাল দেওয়া ফুচকা মোহিতের মুখে পুরে দেয়। মোহিতও তা খেয়ে নেয়।
ফানি।
মুহূর্তে চেঁচামেচিতে তন্দ্রা আর ইলোরা নিজেদের দিকে ফেল ফেল করে তাকায়। তন্দ্রা উঠে গিয়ে পনেরো টাকা দিয়ে এক বোতল পানি কিনে নিয়ে আসে। মোহিত এক মুহূর্তেই পুরো পানি সাবার করে ফেলে। তন্দ্রা আর ইলোরার ফুচকা খাওয়া শেষ হতেই মোহিত বিল মিটিয়ে দেয়। এরপর দুজনেই রিকশায় চড়ে বসে। রাতে তন্দ্রা সবে মাত্র খাবার খেয়ে তার ঘরে এসেছে। তুলি তার হেয়ার ব্যান্ড আর চিরুনি নিয়ে আসে চুলে বেনি গাঁথার জন্য। তন্দ্রা তুলিকে দুই বেনি গেঁথে দেয়। তুলি ওয়াশরুম থেকে ব্রাশ করে এসে বিছানায় শুয়ে পড়ে। এতক্ষণে তন্দ্রাও তার চুলে বেনি করে ফেলেছে। এতক্ষণে তুলিও ঘুমিয়ে পড়েছে। পরবর্তী এক্সাম আবার তিন দিন পর। তন্দ্রা ফ্রেশ হয়ে শুতে নেবে এমন সময় কেউ দরজায় নক করে। অনুমতি পেয়ে স্বাক্ষর ঘরের ভেতরে প্রবেশ করে।
কিছু কি দরকার ভাইয়া?
তোকে একটা জিনিস দেওয়ার আছে।
একটা জিনিস দেওয়ার কথা শুনে তন্দ্রা ভেতরে ভেতরে কেঁপে ওঠে। চার দিন আগের ঘটনা মনে পড়ে যায়। সেদিন তো স্বাক্ষর একটা অসম্ভব কাজ করে ফেলেছিল, আজ না জানি কি দিবে। ভাবতে কেমন একটা হচ্ছে তন্দ্রার। স্বাক্ষর তন্দ্রাকে অন্যদিকে মুখ করে দাঁড় করায়। অজানা কারণেই তন্দ্রার হৃদস্পন্দন বাড়ছে। স্বাক্ষর তার অনেকটা কাছাকাছি। আয়নায় তন্দ্রা স্বাক্ষরের মুখটা দেখতে পারছে। মুখে অমলিন হাসি লেগে আছে তার। তন্দ্রা কিছুটা লজ্জা পায় তার হাসিতে। পকেট থেকে একটা তাজা বেলি ফুলের মালা বের করে তন্দ্রা বেনিতে লাগিয়ে দেয়। এরপর নিজের দিকে ফেরায়। স্বাক্ষরের শরীর থেকে এক তীব্র ঘ্রাণ নাকে এসে ঠেকছে।
ডিয়ার বেনিওয়ালি তন্দ্রাবতী, তোমার লম্বা চুলে বেলি ফুল ছাড়া বড্ড বেমানান লাগে।
কথাটা বলে এক মুহূর্ত স্বাক্ষর সেখানে থাকে না, দ্রুত তন্দ্রার ঘর থেকে প্রস্থান করে। স্বাক্ষর ঘর থেকে বের হয়ে যেতেই তন্দ্রা ধপাস করে বিছানায় বসে পড়ে। কিছুক্ষণ আগ মুহূর্তে ঘটনাটা বারবার মনে পড়ছে তার। স্বাক্ষরের এত কাছে ছিল ভাবতেই তার বুকে ড্রিম ড্রিম করতে শুরু করে। চুল থেকে বেলিফুলের তীব্র সুবাস ভেসে আসছে। কেমন একটা ঘোরের মাঝে বিচরণ করছে তন্দ্রা। বারবার স্বাক্ষরের অমলিন হাসির মুখটা ভেসে উঠছে তার চোখের সামনে। বসে থেকে লজ্জায় দুহাতের আড়ালে মুখ লুকায় তন্দ্রা। লাইট অফ করে তুলির পাশে শুয়ে পড়ে সে। কিছুতেই ঘুম আসতে চাইছেন তন্দ্রার। বারবার এপাশ ওপাশ করছে।
তোমার ওই চোখে আমি নিজের সর্বনাশ দেখতে পাচ্ছি ভাইয়া। ওই চোখের গভীর অতলে হারিয়ে যেতে ইচ্ছে হয়। তোমার প্রতি তীব্র কিছু অনুভব হয়। মোহে পড়িনি, আমি তোমার ব্যক্তিত্বের মায়ায় পড়েছি। আচ্ছা ভাইয়া, আমার কি এই অনুভূতিগুলোকে প্রশ্রয় দেওয়া উচিত?
এই সমস্ত ভাবনা ভাবতেই ভাবতেই একটা সময় তন্দ্রা ঘুমিয়ে পড়ে। আকাশে পূর্ণ চাঁদ উঠেছে, চারিদিকে চাঁদের আলো ছড়িয়ে আছে। এই মুহূর্তটা দুজন কপত কপতির জন্য একদম পারফেক্ট। স্বাক্ষর তার ঘরে এসে ব্যালকনিতে চলে যায়। ঘুম নেই তার চোখে। পুরো ঘর জুড়ে আধার বিরাজ করছে। গ্রিল আঁকড়ে ধরে দূর আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকে।
খুব তাড়াহুড়ো করে ফেলেছি না তো? আমার এমন কাজে তন্দ্রাবতী যদি আমাকে ভুল বুঝে, কিন্তু আদুরে তন্দ্রাবতীকে দেখলেই ভালোবাসা প্রকাশ করতে ইচ্ছে হয় আমার।
আচ্ছা তন্দ্রাবতী, তুমি কবে বুঝবে আমার অনুভূতিগুলো?
সময় এভাবেই অতিবাহিত হয়ে যায়। দেখতে দেখতে তন্দ্রার সবগুলো এক্সাম খুব ভালোভাবেই শেষ হয়। এখন সে একদম ছাড়া হাত পা হয়ে আছে। এই তো দুদিন হলো তুলি দুটো খরগোশ ছানা এনেছে, একদম সাদা রঙের, খুব সফট। বেলা করে দুবার সামনেই মাঠ থেকে তাদের জন্য তাজা ঘাস নিয়ে আসে তুলি। খরগোশ ছানা দুটো মূলত স্বাক্ষরই কিনে দিয়েছে তুলিকে। তন্দ্রার মাঝে মাঝে তাদের বাড়িটাকে চিড়িয়াখানা বলে মনে হয়। লাইক সিরিয়াসলি, একটা বিড়াল আর দুটো খরগোশ ছানা থাকলেই বাড়ির চিড়িয়াখানা হয়ে যায়। তন্দ্রা ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছে। তুলি নিজের হাতে করে ঘাসগুলো ধুয়ে খরগোশ ছানা দুটোকে দিচ্ছে। এখন সময়টা গোধূলি বিকেল। নীল আকাশে সাদা মেঘেরা বাতাসে ছুটে বেড়াচ্ছে। তন্দ্রা খোলা চুলে এক মনে বিশাল আকাশের দিকে তাকিয়ে আছে। ওদের বাসা থেকে কিছুটা দূরে আরেকটি ছাদ থেকে একটা ছেলে এদিকেই তাকিয়ে আছে। তন্দ্রা চলে যেতে নিলে
ওই মাইয়া কোথায় যাইতাছ?
কারো কথায় তন্দ্রা ছাদের গেইটের দিকে তাকায়। সেখানে শুভ, শিরিন, সাইফ, হেনা আর হাসনা দাঁড়িয়ে। তন্দ্রা ওদের দেখে খুশি হয়ে যায়, দৌড়ে ওদের কাছে যায়।
তোমরা তো আমাকে ভুলেই গেছো।
তন্দ্রার অভিমানী কথায় শুভ আবারও বলে।
আমরা তোমারে ভুইলা যামু এ হইতেই পারে না কহনো।
তুমি আর বদলালে না ভাইয়া।
তন্দ্রা হাসতে হাসতেই উত্তর দেয়।